Couple of Leicester changes at half time.
English Premier League footballer Hamza Chowdhury বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর জন্য সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন।
Ruud van Nistelrooy.
এখন তার মাঠে নামার পালা। কবে হামজাকে প্রথম বাংলাদেশ দলে দেখা যাবে সে বিষয় নিয়ে এতদিন ধোঁয়াশাও ছিল। এবার হামজা চৌধুরী নিজেই সেই প্রশ্নের উত্তর দিলেন। ইংল্যান্ডে এক সামাজিক অনুষ্ঠানে ব্রিটিশ বাংলাদেশি ইউটিউব চ্যানেল হাওয়া টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে হামজা সিলেটি ভাষায় বলেছেন, জি জি জি, মার্চ ইনশাআল্লাহ ফার্স্ট গেম, আমি গিয়া সব স্কোয়াডের মিট করমু মার্চও অ্যান্ড ইনশাআল্লাহ সাকসেসফুল হইউম আমরা সবাই মিলি।
বাংলাদেশ বাংলাদেশের ফুটবল টিমের লগে জয়েন করতে।
জি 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 So uh, March inshallah first game. Uh, so আমি।
সেই সাক্ষাৎকারের আন্তর্জাতিক ফুটবল খেলার সুযোগ করে দেওয়ার জন্য বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সাতাইশ বছর বয়সী হামজা চৌধুরী। বলেছেন, আন্তর্জাতিক ফুটবল খেলা অনেক বড় বিষয়। আমার সৌভাগ্য যে বাংলাদেশ আমাকে সেই সুযোগটা করে দিচ্ছে। ইনশাআল্লাহ আমি বাংলাদেশে সফল হব। প্রসঙ্গত, আগামী মার্চের ফিফা উইন্ডোতে এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে খেলার কথা রয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। পঁচিশে মার্চ ভারতের অনুষ্ঠেয় সে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে আন্তর্জাতিক অভিষেক হতে পারে তার। প্রিমিয়ার লিগ ক্লাব লেস্টার সিটির একাডেমি থেকে উঠে আসা হামজা এরই মধ্যে ক্লাবটির সিনিয়র দলের হয়ে F A cup, community shield সহ বেশ কয়েকটি শিরোপা জয় করেছেন। বাংলাদেশের প্রথম ফুটবলার হিসাবে খেলেছেন তর্ক সাপেক্ষে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া ক্লাব ফুটবল টুর্নামেন্ট প্রিমিয়ার লিগেও। কবে আসছেন এই মহারথী? ফুটবল প্রেমীদের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। Shahin Alam, S B S sports, Dhaka.